আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম নারায়ণগঞ্জের শেখ রাসেল পার্কে। সন্ধ্যার পরে অনেক মানুষ থাকে এখানে, দিনের বেলা একটু কম থাকে কিন্তু সন্ধ্যার পরে বেশি থাকে।
কাঁচা ফুল
ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের অনেক ঘ্রাণ আসতেছে এখানে। আমার ছেলে বিশেষ করে আজকে আসা হতো না, আমার ছেলের জন্যই মানে আসতে হয়েছে, বাসায় থেকে অনেক কান্নাকাটি করতেছে। এটা হলো পার্কের ভিতরে, জায়গাটা অনেক সুন্দর, নারায়ণগঞ্জের শেখ রাসেল পার্ক। আমাদের মেয়র আইবি রহমান করেছেন নারায়ণগঞ্জবাসীদের আনন্দের জন্য।
জায়গাটা খুব সুন্দর। ইয়ান
পার্ক লাঞ্চ, এই যে লেক, পানিটা খুব স্বচ্ছ,
হ্যাঁ, এটার ভিতরে এটার ভিতরে।
গাছগুলো কত সুন্দর করে এই করছে দেখছো।
ফুলটি দেখাও ইয়ান, ফুলটি দেখাও।
যার নামে পার্কটা নামকরণ করা হয়েছে এই হলো সেই ব্যক্তি
দেখো কি সুন্দর জায়গাটা বসার।
শেখ রাসেল, শেখ মুজিবুর রহমানের ছোট ছেলে।
কইলা ফোন দিয়ে।
কি খবর তোমাদের?
আমরা কি সুন্দর জায়গায় ঘুরতেছি, দেখো অনেক ভালো লাগতেছে।
আব্বু তোমার ভালো লাগতেছে?
তোমার কেমন লাগতেছে?
হুম,
ভালো লাগতেছে এই যে জায়গায় ঘুরা?
এই যে কত পানি দেখো, এই যে আমার বাপজান এখানে একটু বসবে, দুষ্টামি করবে। স্পেসটা অনেক সুন্দর। জায়গাটা উপরে উঠানোর উঠানোর জন্য সিঁড়ি দেওয়া।
সমস্যা কি? কি করবি? কি হইছে? ও কি নাটক কথা?
এই যে বাচ্চারা ভিজতেছে,
আমরা বিজি।
বুড়ো বুড়ো সবাই ভিজতে পারবে এখানে।
ভালোই তো, আমারও তো বীজ যেমন ছিল।
সেই।
আস্তে আস্তে, তাড়াহুড়ো করে না, একটু গায়ে পানি লাগে।